ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর পোলতাভায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একান্ন জন নিহত এবং দুই শতাধিক মানুষ আহত হয়েছে। দেশ দুটির মধ্যে যুদ্ধ শুরুর পর এটাই ইউক্রেনে অন্যতম বড় প্রাণঘাতী হামলা। কিয়েভ বলছে, মঙ্গলবারের ওই হামলায় দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য করে রাশিয়া ওই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky.
চলতি বছর ইউক্রেইনে চালানো সবচেয়ে বেশি মানুষ হতাহত হয়েছে পোলতাভার এই হামলায়। দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামলাটি করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেইনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ হামলায় দেশটির মিলিটারি ইনস্টিটিউট অব কমিউনিকেশনসের একটি ভবন আংশিক বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির zelensky. তিনি বলেন, হামলার পর ওই ভবনের নিচে অনেকে চাপা পড়ে। পরে সেখানে চাপা পড়া বেশিরভাগ মানুষকে উদ্ধার করে পার্শ্ববর্তী হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন zelensky. এ হামলায় অনেকে আহত হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা জানিয়েছেন ইউক্রেনের ওডেসা অঞ্চলের পার্লামেন্ট সদস্য ওলেক্সি গনসারেঙ্কো। রাশিয়ার এ ধরনের হামলা প্রতিরোধে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহায়তা করতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। পোলতাভায় ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুটি রাশিয়া থেকে নিক্ষেপের পর মাত্র দুই মিনিটে আঘাত হানে বলে জানান গনসারেঙ্কো। তাই সেখান থেকে কেউ নিরাপদ স্থানে সরে যেতে পারেননি। এদিকে আলাদা এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, রাশিয়ার কোনো ভূখণ্ড দখলে নেবে না তারা। তবে রাশিয়া তাদের যেসব জায়গা দখল করেছে সেগুলো পুনরুদ্ধার করা হবে। রাশিয়ার যেসব সেনা সদস্যকে আটক করা হয়েছে তাদের কাছে আটক ইউক্রেনের সেনাদের বিনিময়ে ওইসব সেনাদের মুক্তি দেওয়ার পরিকল্পনার কথা জানান Zelensky. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।